শব্দভাঙা সুখ, কলমে আঁকা আজাদ, নিবেদনে আমি রীনা দত্ত। দিনান্তে দেখি কিছু মানুষের রঙিন মুখ, ওরা স্থির, ওদের আত্মায় শিশুপ্রাণের নির্ভেজাল দৌড়। কি বিস্তর ছোটাছুটি, কখনো অট্ট হাসি। সময়ের বিবর্তনে আসে নতুন রূপ, কিছুটা করুণ, কিছুটা অপরূপ। হাসে মহাবিশ্ব। তবু কেন অভিশাপদগ্ধ লক্ষ প্রাণের কষ্ট? কোথায় রে হারিয়ে গেলি বন্ধু? নিকষ কালো প্রকৃতির বুকে নেই আর নিরাশার চক্ষু।
বধূ কোন আলো লাগলো লাগলো চোখে।
পথের উপর দিয়ে কেবলই সা সা সুখের বাতাস, ছন্দে গন্ধে ঘূর্ণিতে শুধু বেঁচে থাকার আস্বাদ। আনন্দ আজ তোর আর আমার দিকে বাড়িয়েছে হাত। নতুন বছরের আনন্দ ঘিরে থাক সকল দিন রাত।
ছিল মন তোমারই প্রতীক্ষা করি, যুগে যুগে দিন রাত্রি ধরি। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জন্ম গেল বিরহ শোকে। এ এ বধূ কোন আলো লাগলো চোখে, এ বধূ কোন আলো লাগলো চোখে।
আমার দিকে বাড়িয়েছে হাত। নতুন বছরের আনন্দ ঘিরে থাক সকল দিন রাত। নমস্কার।